আমি এই মুহূর্তে যখন ভিডিওটা করছি তখন যমুনা ভবনে, মানে প্রধান উপদেষ্টার বাসভবনে, মানে গুরুতর একটা মিটিং হচ্ছে, গুরুতর একটা মিটিং হচ্ছে। সেই মিটিংয়ে থাকবে হলো এনসিপি, তারপরে থাকবে হলো জামায়াত ইসলামী, তারপরে থাকবে হলো বিএনপি, তারপরে থাকবে হলো বিএনপি। তো একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা হলো উনি যখন এই ওনার দরবার হলে যে রাজনৈতিক দলগুলোকে ডাকেন বিভিন্ন সমস্যার সুরাহা করার জন্য, সলিউশন করার জন্য ডাকেন, অনেক প্রবলেম হয় না, দেশ চালাতে তো অনেক প্রবলেম হয়, বেচারারও প্রবলেম হচ্ছে। তো এইসব প্রবলেম সমাধান করার জন্য উনি বারবার খালি তিনটা দলকে ডাকেন। তো আমার কাছে দুঃখ লাগে যে ভাই, বিএনপি, জামায়াত এই দুইটা ঠিক আছে, অনেক পুরনো রাজনৈতিক দল, অনেক মাইর খাওয়া দল, মাইর দেওয়া এবং মাইর খাওয়া এই দল আর কি, বুঝছেন। এইটা হলো জামায়াত ইসলামী আর বিএনপি। কিন্তু পাশাপাশি যে এনসিপি আছে, এটা তো ভাই ডিম ফুইটা বাচ্চা বের হইছে, কয়দিন, 6 মাসের বয়স হয়েছে কিনা সন্দেহ। কিন্তু এর পরেও বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে যার অনেক পুরনো, অর্থাৎ সংখ্যার দিক থেকে অনেক মানে কর্মী বাহিনী বা সংখ্যার দিক থেকে অত বেশি হবে না, কিন্তু তারা অনেক মানে মাইর খাওয়া, বুঝছেন, সব সরকারের আমলেই মাইর খাওয়া রাজনৈতিক দল। এরকম বেশ কয়েকটা রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ, আরও দুই চারটা আছে। তো উনি যখন এই দরবার হলে ডাকে, এখন যেহেতু এটা একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার, তো ওনার উচিত ছিল বাকি সবাইদেরকেও ডাকা, বাকি সবাইদেরকেও ডাকা। ঘুরে ঘুরে উনি তিনজনকে ডাকে, ঘুরে ঘুরে উনি তিনজনকে ডাকে। তো এখন সেই দরবার হলে যখন সবাই ডাকাইছে, এখন তো জানেন আপনারা বাংলাদেশে একটা গুরুতর সমস্যা তৈরি হয়েছে, সেটা হলো সেনাবাহিনী এখন সরকারের কথা শোনে না, সেনাবাহিনী এখন সরকারের কথা শুনে না, ইউনূসের কথা শোনে না। এখন ইউনূসের সরকার, ইউনূসের সেনাবাহিনীর কথা শুনে না, সেনাবাহিনী ইউনূসের কথা শুনে না। এখন পুলিশ কার কথা শুনে আল্লাহ মাবুদ কেউ জানে না। আমার মনে হয় পুলিশ তার নিজের কথা নিজেই শোনে, বুঝছেন। তো এই হলো ভয়াবহ অবস্থা। তো এই কারণে এই গত 3 দিন আগে যে ইসেরে মারা হলো, ভিপি নূরকে যে রাস্তায় ফালায় পিটে চেহারা ভসকায় দিল ভিপি নূরে, তো এইটা এখন ইসের মধ্যে মানে বাংলাদেশের মধ্যে অত্যন্ত মানে বিরাট একটা প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে যে ভিপি নূর এমন কি অপরাধ করলো, সে তো রাস্তার পাশে দাঁড়িয়েছিল, তাহলে সেনাবাহিনীর পোশাক পরা লোকেরা, মানে সেনাবাহিনীর লোকের সাথে পুলিশও ছিল কয়েকজন, তারপরে লাল শার্ট পরা আরেকজন লোক, সে তো লাল শার্ট পরা পুলিশকে যারা নাকি আঙ্গুল দিয়ে দেখাইতেছে ওরা এই ঘটনাটা, ওই ছেলেটাই ঘটনা ঘটাইছে, ইচ্ছা মতো পিটেছে। আমরা ভিডিওতে দেখছি ওই ছেলে পিটেছে ঠিক আছে, কিন্তু সেনাবাহিনীও পিটেছে, সেনাবাহিনী বেশি পিটেছে। তো এখন সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে লাল শার্ট পরা এলা যে লোকটা ছিল আর কি, তো এরা তো পুলিশ সেনাবাহিনীর লোকদের চেনা জানাশোনা হবে। এখন ছদ্মবেশেও হতে পারে, সিভিল ড্রেসে হতে পারে, কী হতে পারে তা তো জানি না। আমি আপনি কি পারবো ভাই সেনাবাহিনী পুলিশের সাথে গিয়া বড় একটা গজের লাড়কি নিয়ে আরেকজনকে পিটে দিয়ে গিয়ে পারবেন নাকি ভাই বলেন তো, আপনি পারবেন নাকি গিয়া? উত্তর হলো না। তো নিশ্চয়ই একেও পুলিশ বা সেনাবাহিনী এরা একে চিনে। তো এখন তো গুরুতর জখম কইরা তাকে তো আইসিইউতে পাঠিয়ে দিয়েছে। তো এখন এনসিপি এখন আতঙ্কের ভিতরে পড়ছে এখন এক জুলাই যোদ্ধা ভিপি নুরের যদি এই অবস্থা হয়, তো জুলাই যোদ্ধা তো হাসনাত আবদুল্লাহ সার্জিস, তো দুদিন পর যে তাদেরকে পিটাইব না, এই নিশ্চয়তা কি দেবে? এই নিশ্চয়তা কি দেবে? তারপরে তো আবার ওই যে, এই যে গত বছর যে আন্দোলন হয়েছে, সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে, অনেক পুলিশে মারা গেছে, তো সেগুলোর আইনি ব্যাপার স্যাপার তো রয়ে গেছে। এখন পরবর্তী সরকার যে আসবে, সে যদি সেই ঘটনাগুলোকে অ্যাক্টিভ করে এবং মামলা দায়ের করে, তাহলে এনসিপি সহ জুলাই যোদ্ধা যারা আছে, মানে প্রত্যেকটাকে আন্দার করে দিব, বুঝছেন? প্রত্যেকটাকে আন্দার করে দিব। তো বিরাট একটা আতঙ্কের ভিতরে পড়ছে। তো এখন এই যে রাজনৈতিক অস্থিরতা, তারপরে আবার এদিকে এক মাস আগেই আমাদের ইউনূস সাহেব ঘোষণা দিয়ে বসছে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, ইলেকশন হবে। তো এখন সেই ইলেকশন হবে, ইলেকশনের তো বহুত দূরের কথা, ইলেকশন হওয়ার মতো যে পরিবেশ থাকার উচিত বাংলাদেশে, তার তো ধারে কাছেও বাংলাদেশ নেই, তার ধারে কাছেও বাংলাদেশ নেই। এবং শুধু তাই না, এবং এই পরিবেশে যে উন্নতি করবে, ইন্টিগ্রেট করবে, ডেভেলপ করবে, এমন কোনো কিছু করবে এই সরকারের দ্বারা, এটা কেউ আমরা বিশ্বাসও করি না, পারবেও না। এই ইউনূস সরকার পারবেও না এই আইন শৃঙ্খলা ঠিক করতে, মানে আমরা বিশ্বাসও করি না, ও পারবেও না, বুঝছেন, ও পারবে না। বরঞ্চ এই ফেব্রুয়ারি পর্যন্ত যদি টাইনা টুইনা এটা চালাইতে চায়, তাহলে এই বাংলাদেশের যে গায়ের ছাল, বাংলাদেশে যে গায়ের ছাল আছে, বুঝছেন, কল্পনা করেন যে বাংলাদেশে একটা প্রাণী, বুঝছেন, বাংলাদেশে একটা প্রাণী বা তার রুহু আছে, আত্মা আছে, বুঝছেন। তো ইউনূস সরকার যদি ওই ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাইনা টুইনা তারপরে এটা নিয়ে যেতে চায়, এই বাংলাদেশে গায়ের ছালও থাকবে না। কারণ যে অবস্থা এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি তখন দেখছেন নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কী অবস্থা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শত শত পোলাপানদের আটকে রাখছে হলো স্থানীয় লোকজন। সে কি তুলকালাম ফাইট, সে কি তুলকালাম ফাইট চট্টগ্রামে। এক ছেলেকে এসে দেখলাম কান্নাকাটি করতে, ভাই আমাদেরকে বাঁচান, র‍্যাব পাঠান, পুলিশ পাঠান, বিডিআর তো নাই, পুলিশ পাঠান, তারপরে সেনাবাহিনী পাঠান, র‍্যাব পাঠান, হেলিকপ্টার পাঠান, সাবমেরিন পাঠান, বুঝছেন? এই গিয়া চেল্লাচিল্লি কান্নাকাটি করছে যে আমাকে বাঁচান, কি এক অবস্থা। তো রাজশাহী থেকে খোঁজ নিতে যখন নাকি রাজশাহী নিউজ দেখতেছেন, তখন কিছুক্ষণ পর আবার নিউজ আসবে ঢাকার নিউজ। ঢাকা নিউজ যখন দেখতেছেন তখন কিছুক্ষণ পর আগে আসবে আবার রাজশাহী নিউজ। পুরাটা দেশ সত্যানাশ হয়ে গেছে, পুরাটা দেশ সত্যানাশ হয়ে গেছে। তো এখন এসব গুরুতর পরিস্থিতির ভিতরে কেমনে ইলেকশন হবে, কেমনে কি, তারপরে এক রাজনৈতিক দলের সাথে আরেকজনের মেলে না, এটা তো বহুত পুরোনো কাহিনী, এটা তো অনেক পুরনো কাহিনী। এখন ওই যে পিআর ভিত্তিতে আপনার ওই যে নির্বাচন হবে কি না, আগের পুরনো সিস্টেমে নির্বাচন হবে, এই নিয়ে একটা ঝামেলা আছে। জামায়াত ইসলামী, এনসিপি হলো এক পক্ষে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, আবার বিএনপি কয় না না এটা হইব না। তো এমনি যদি হয় এক দল আসে আরেক দল না আসে, এবং এক দল নির্বাচনে আসে আর দুই দল যদি নির্বাচনে না আসে, তাহলে তো আরও তুলকালাম কাণ্ড হয়ে যাব। তো এখন বেড়া কলার ভিতরে পড়ে গেছে ইউনূস সাহেব। তো এখন জরুরি মিটিং ডাকাইছে দরবার হলে। তো এখন যদি সবার দাবি দাওয়া সবাই বলবে, অলরেডি সে জানেও, এখন সরকার চেষ্টা করবে এদেরকে মিটমাট করে দেওয়ার জন্য যে বাবারা আসো, মিলাজেলা করো, তুমি একটুখানি ছাড় দাও, তুমি একটুখানি ছাড় দাও, পুরাটা একটা দেশ, এটা তো আমাদের ভাগ করে খাইতে হইব। এত বিলিয়ন বিলিয়ন ডলার, এত বিলিয়ন বিলিয়ন ডলার তো খাওয়ার মানুষ নাই, তুমি আর আমি ছাড়া কে আছে? এত বিলিয়ন বিলিয়ন ডলার খাওয়ার তো মানুষ নাই, তুমি ছাড়া আর আমরা ছাড়া কে আছে, বুঝছেন? আমরা পুলিশ আছে, সেনাবাহিনী আছে, আমাদের প্রশাসন আছে, পলিটিশিয়ান আছে, ছোট বড়, আমরা সবাই মিলাজিলা খাবো, আমরা সবাই মিলাজিলা খাবো। প্রত্যেকে প্রত্যেকের যে হিস্সা, প্রত্যেকে প্রত্যেকের হিস্সা পাইবা, কিন্তু ইলেকশনটা তো হইতে দাও, তারপর আমরা মিলা ঝিলে এটা বানায় খাবো। কি এর দেশ, কি এর কি, কি এর উন্নতি, কি এর ডেমোক্রেসি, কি এর বালের কি। তো যাই হোক, মুখের ভাষা খারাপ করলাম না, মেজাজটা খারাপ হয়। তো এখন এগুলো নিয়ে বসবে। তো এখন এগুলো নিয়ে বসে যদি সেখানে যদি হাউকাউ শুরু হয়ে যায়, কেউ যদি একজনের কথা আরেকজন না মানে, এই হয় না সে হয় না, তো শেষ পর্যন্ত একটাই উপায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা হলো নির্বাচন বাদ করে দেওয়া, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, আরও 6 মাস 1 বছর পিছিয়ে দেওয়া। এটা একটা সম্ভাবনা হতে পারে আজকের মিটিংয়ে। দ্বিতীয় আরেকটা হতে পারে যে বাবারে আমারও বয়স হয়েছে, কেউ বলে তার বয়স 78 বছর, কেউ বলে 81 বছর, তো যাই হোক মাঝামাঝি কিছু একটা হবে। তো আমারও বয়স হয়েছে, কোন দিন আমার কি হয়ে যায় <laughs> তো বলা তো যায় না। তো বাবার এক কাজ করো ভাই, তোমরা তোমরাই দেখো গা, এই কয়দিন যা পারো ছিলাম, আমার যা যা করার দরকার ছিল, আমার কিছু ওই যে ঋণ মৌকুব টুকুব, তারপর কিছু লাইসেন্স ফাইসেন্স মানে তার দরকার ছিল, আর কিছু পুরস্কারও দরকার ছিল তার, ওই দেখেন না ঘন ঘন বিদেশে যায় বিভিন্ন এনজিওদের পুরস্কার নেওয়ার জন্য, তো প্লাস কিছু দেশ বিদেশ ভ্রমণের দরকার ছিল, বুঝছেন। তো সরকারি টাকা ভ্রমণে তো মজাই আলাদা, মজাই আলাদা। তো আমি 12-13 মাসে যা পারছি করছি, যা খাওয়ার খাইছি, এবং আমরা যার উপদেষ্টা আছে যা করার করছে, আমাদের বিরুদ্ধে তো কঠিন কঠিন করাপশনের অভিযোগ আছে, মানে উনি হয়তো উনি মনে মনে বলবে এই তো গুলো, তো যে আমি তো যা করার করছি, এখন আর কি করবো, আর টাইটা টিনা চালাতে পারছি না, কারণ আমি তো বাঁচবো না, বয়সেরও তো একটা ব্যাপার আছে, টাকা দিয়ে তো আর আমি আমার বয়সটাই ফিরে পাবো না, তো কখন কি হয়ে যায় বলা যায় না। বরঞ্চ বাবা তোমরাই এটা খাও, আমরা যার উপদেষ্টা ছিলাম এবং আমি যা ছিলাম, আমাকে যা যার যার দরকার ছিল যতটুকু পারছি আমরা 12-13 মাসে একেবারে চাইটা মুইটা খাইয়ে শেষ করে দিয়ে গেছি, বাকিটা তোমরা মিলেমিশে এখন খাও গা, আমি আর এখন এখানে নাই। তো এখন এইটা মহিলা যদি হইতে পারে, বুঝছেন, এটা কমন সেন্স, এটা না হওয়ার মতো কোনো কারণ দেখি না, কারণ কেউ যদি কারোর সাথে না মিলে বা সিদ্ধান্তে না আসতে পারে, আর ইউনূসও যদি মনে করেন এই ক্ষমতা থাকতে না চায়, বুঝছেন, নানান কারণে, তো তখন সে কি করবে, আরেকজনের হাতে ক্ষমতা দিয়ে বা সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে সে কি করবে, চুপচাপ ফ্রান্সে চলে যাবে, যেন আমেরিকায় চলে আসবে। তার ঘাঁটি, ইউনূস সাহেবের ঘাঁটি হলো ফ্রান্স আর আমেরিকা, বুঝছেন। তো ফ্রান্স বা আমেরিকা, ব্রিটেনে মনে হয় না যাবে, কারণ ব্রিটেনে যে বেজ্জতি উনি হয়েছে ওখানে যাবে বলে মনে হয় না। তো ফ্রান্স আর আমেরিকায় তো আসারই ওনার চান্স রয়েছে। তো এখন এই দিয়া হয়তো আইসা পড়তে পারে। এখন যদি উনি তো মানে পদত্যাগ করে বা দায়িত্ব আরেকজনের উপরে ছেড়ে টেড়ে দিয়ে আসে, যে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখন দরবার হলে তার মিটিং চলছে, তখন বুঝতে পারেন বাংলাদেশের কী অবস্থা, কি একটা ক্যাওয়াস হইব, কি একটা ক্যাওয়াস সৃষ্টি হইব, কি একটা ক্যাওয়াস। বড় ভুল হয়ে গেছে, বুঝছেন, বড় ভুল হয়ে গেছে। ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়াটাই ভুল হয়েছে। মানুষ হিসেবে ইউনূস সাহেব খারাপ না, কিন্তু দেশ চালানোর জন্য সব একেবারে সম্পূর্ণ অযোগ্য একটা ব্যক্তিকে আপনারা বেছে নিয়েছেন, বুঝছেন। মনে কষ্ট নিয়ে না, বুঝছেন। মানুষ হিসেবে ইউনূস খারাপ না, কিন্তু দেশ চালানোর জন্য, একটা দেশকে পরিচালনা করার জন্য একটা অনুপযুক্ত বুঝছেন? একটা অনুপযুক্ত লোককে আপনারা বেছে নিয়েছেন। মঈনুদ্দিনের সরকার তো ছিল, মঈনুদ্দিনের সরকার ছিল না তো? মঈনুদ্দিন সরকারের সময় ওটা তো সামরিক শাসন দিয়ে উনি দেশ চালায় গেছে, তাই না? ওখান তখন তো আমিও বাংলাদেশে ছিলাম। সে কি ভয়াবহ শাসন ছিল তার, কোথাও দেখছিলেন এরকম উচ্ছৃঙ্খলতা? আরে রাস্তায় তো যানজটও ছিল না। ওই মঈনুদ্দিন সরকারের আমলে তো রাস্তায় যানজটই ছিল না, উনি তো যানজটই ই করে ফেলেছেন, নিয়ন্ত্রণ করে ফেলেছিলেন। উনি যে ওই 1-1.5 বছর বা 2 বছর হয়তো ক্ষমতা ছিলেন। তা এখন কোথায় গেল সেই মঈনুদ্দিনের সরকার আর কোথায় গেল আমাদের ইউনূসের সরকার? এখন ইউনূস সরকার তো পুরা পুরা সবাইকে হতাশ করে দিয়ে গেল, যে পুরা সত্যানাশ করে দিয়ে গেছে, সবার সাথে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে গেছে, সবার সাথে একজন অপরের সাথে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগিয়ে টাগিয়ে দিয়ে কী করে কী করছে না করছে, কী তার ইচ্ছা ছিল আল্লাহই জানে। খান উনি যেহেতু এখন দেশ পরিচালনার দায়িত্বে রয়েছেন, এখন দেশের ভালো হলে উনি প্রশংসা পাবেন, মন্দ কিছু হলে উনি তো ওর দায়িত্ব তো ওনারই নিতে হবে। তো যার ফলে কথাগুলো বলতে বাধ্য হইলাম। তো যাই হোক ভাই, দোয়া করি আপনাদের ভালো হোক, দেখি মিটিংয়ে মীমাংসা কী হয়।